তো লুকমান হাকিম তিনি কোনো নবী ছিলেন না, তিনি ছিলেন কি আল্লাহ ওলি। তিনি বলতেছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো আপনার গোটা বিশ্বের সব সৃষ্টি জগতের নবী ছিলেন, আর অন্যান্য নবীরা এলাকা ভিত্তিক নবী ছিল। একই সঙ্গে দাউদ আলাইহিস সালাম যেমন ছিলেন, হারুন আলাইহিস সালাম ছিলেন, এভাবে এক এক জায়গায় বিভিন্ন বিভিন্ন নবী ছিলেন। তবে একজনই ছিল মূল প্রধান ছিল একজন, তিনি যে আইন পাশ করতো ওই আইনটা বাকি নবীদের কাছে এটা ট্রান্সফার করা হতো, বাকি নবীদের কাছে এটা চিঠি আকারে পত্র আকারে পাঠানো হতো, সেই ফর্মুলা অনুযায়ী বাকি নবীরা কার্যক্রম দাওয়াতি কাজ চালাতো। আর আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন নবী ছিলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন বিশ্ব নেতা, বিশ্ব নবী। তো হাকিম লুকমান হাকিম তিনি কোনো নবী ছিলেন না, তিনি ছিলেন ওলি। কি ছিলেন? ওলি। ওলি মানে আল্লাহ প্রিয় বান্দা। তো লুকমান হাকিম যে নবী ছিলেন না, বিভিন্ন রেওয়ায়েত আছে, প্রায় পাঁচটি সাতটির মধ্যে রেওয়ায়েত আমার সামনে এখন আছে। এই পাঁচটি রেওয়ায়েতের সারমর্ম হলো তিনি কোনো নবী ছিল না। একটি মাত্র বর্ণনা পাওয়া যায় যে তিনি নবী ছিলেন, কিন্তু সেটি সনদে দুর্বল, মানে ধারাবাহিক সনদের ধারাবাহিকতা আছে। ধরেন আমার কাছ থেকে আপনি একটা কথা শুনলেন, আপনি আরেক ভাইকে বলছেন, তিনি আরেক ভাইকে বলছে, এভাবে যারা বর্ণনা করছে বর্ণনাকারীদের মধ্যে মিথ্যাবাদী বর্ণনাকারী আছে, এই জন্য সনদ বাতিল। যাই হোক, গ্রহণযোগ্য সনদ হলো লোকমান হাকিম কোন নবী ছিলেন না, তিনি ছিলেন আল্লাহর ওলি। তো লোকমান হাকিম তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটা অফার করেছিলেন। কয়টা অফার? দুইটা। একটা হলো যে আপনি নবুয়ত নেবেন নাকি প্রজ্ঞা নেবেন, হিকমত নেবেন নাকি নবী নেবেন। তো লোকমান আলাইহির রহমান তিনি হিকমতকে নিয়েছেন, নবুয়তকে নেননি। নবুয়ত নিলে তিনি নবী হইতেন, আর হিকমত নিয়ে তিনি কিন্তু নবী হওয়ার সুযোগ পান নাই। তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, আল্লাহ এত সুন্দর অফার করলো, আপনি নবী অফার হওয়ার অফারটা গ্রহণ করতে পারলেন না? তিনি বললেন, আল্লাহ যেহেতু আমাকে এখতিয়ার দিয়েছে দুইটা যে কোনো একটা গ্রহণ করা, আমি যদি আমার মন থেকে যে কোনো একটা গ্রহণ করি, যদি নবুয়তি গ্রহণ করতাম, নবুয়তি তো বিশাল বড় একটা দায়িত্ব, এই দায়িত্বে আল্লাহ তাআলা আমাকে কখনো সাহায্য করতো না, এই জন্য আমি হিকমতকে নিয়েছি। সুবহানাল্লাহ। আসলে তিনি যে হিকমতওয়ালা লোক ছিল, জ্ঞানী লোক ছিল, তার এই দুইটা অফার থেকে একটা অফার গ্রহণ করার মধ্য দিয়ে প্রমাণিত হয়। তিনি একটা সময় কিন্তু আপনার দাস ছিলেন, কোন মানুষের এক বাদশার বাসায় চাকর ছিলেন, একেবারে খাটো লোক ছিল। তাফসির ইবনে কাসিরের ভেতরে এবং তাফসিরে বাইজাবিতে আছে, তার এই ঠোঁটগুলো মোটা ছিল, উপরের ঠোঁট মোটা, নিচের ঠোঁট চিকন, দেখতে লাগে ভালো, বিশ্রী লোক ছিল। কানগুলো ছিল একেবারে বড় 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 বড়, দেখতে একেবারে খাটো ছিল কিন্তু মোটা ছিল, মানে দেখতে লোকটা তেমন সুন্দর ছিল না। তো সারা এলাকায় তার নাম ধাম ছড়িয়ে গেছে যে লোকমান যে কথাবার্তা বলে, যে আচার আচরণ করে, যে কাজকর্ম করে, সব কাজগুলো তার কথাবার্তাগুলো হেকমতপূর্ণ হয়, বাণী সম্বলিত করে কথা হয়, কাজ হয়। তো মনিব একদিন ডাক দিয়ে বলতেছে, আরে এই সন্দেশে তোর নাম ধাম চতুর্দিকে ছড়িয়ে গেছে, এত নাম ধাম তুমি কিভাবে পাও, দেখি তোমাকে একটু পরীক্ষা নেই।
একটা দুটো ছাগল নিয়ে আসলেন। ছাগল নিয়ে এসে বলতেছেন, এই দুই ছাগল তোমাকে দিলাম, জবাই করার পর দুই ছাগল থেকে উৎকৃষ্ট গোশত, দামি গোশত আমার সামনে নিয়ে আসে। তো লোকমান হাকিম ওই দুই ছাগল জবাই করার পর দুই ছাগলের দুই প্লেটে আলাদা আলাদা গোশত নিয়ে আসছেন, উভয় গোশত ছিল কলিজা। মনিব জিজ্ঞেস করলেন, দুইটা ছাগল দিলাম, একটার থেকে হৃৎপিণ্ড, আরটার থেকে না অন্য জায়গার থেকে গোশত নিয়ে দিতে পারতেন, দুই জায়গার থেকে কলিজা নিয়ে আসছো, পার্থক্য কই দিলে? লোকমান হাকিম বললেন যে এই দুই ছাগলের ভিতরে, উভয় ছাগলের ভিতরে উৎকৃষ্ট এই গোশতটা হলো কলিজাটা। ঠিক একইভাবে মানুষের দেহের ভিতরে সব থেকে দামি কলিজা আর দামি গোশত, ওটার নাম হলো কি? কলিজা। এই কলিজা যদি ভালো হয় তাহলে গোটা মানুষটা পরিশুদ্ধি হয়, আত্মতৃপ্তি পায়, খুব মানুষটা এক মানে সুশৃঙ্খল হয়। আর যদি কলিজাটা নষ্ট হয়ে যায় তাহলে গোটা মানুষটাও নষ্ট হয়ে যায়। লোকমান হাকিম এইটাই বোঝাতে চেয়েছিলেন। তো লোকমান হাকিম কে আল্লাহ তাআলা দুইটা জিনিস দিয়েছিলেন, একটা হলো নবুয়ত নাও, আর না হলে কি নাও, প্রজ্ঞা নাও, ইলম নাও, জ্ঞান নাও। লোকমান হাকিম কোনটা নিয়েছেন? জ্ঞান নিয়েছেন। এখান থেকে বোঝা যায় জ্ঞানের দাম সব থেকে বেশি। জ্ঞানের দাম কি সব থেকে বেশি? উদাহরণ আর একটা বলি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মি নবী ছিলেন, তিনি কোনো মূর্খ নবী ছিলেন না। উম্মে মানে কোনো মূর্খ না, উম্ম মানে উম্মি মানে কখনো কি হয় না, মূর্খ হয় না। তিনি কোনো মানুষের কাছ, উম্মি মানে হলো যে তিনি দুনিয়ার কোনো মানুষের কাছ থেকে হাতে কলমে লেখাপড়া শেখেন না। তিনি শিক্ষিত লোক ছিলেন, কিন্তু শিক্ষা দিয়েছেন কে? আল্লাহ। আর যদি আমরা বলি যে তিনি ছিলেন মূর্খ নবী, নিরক্ষর নবী, তা নিরক্ষর ব্যক্তি আবার কিভাবে অন্যকে উপদেশ দেবে? সে তো নিজেই জানে না, তার পড়াশোনা নেই, অন্য কিভাবে উপদেশ দেবে? আসলে তর্জমা হলো ভুল। তার সঠিক তর্জমা হলো তিনি উম্মি মানে হলো তিনি দুনিয়ার কোনো মানুষের কাছ থেকে শিক্ষা গ্রহণ করেন নাই, তাকে শিখাই শিক্ষা দিয়েছেন কে? আল্লাহ তাআলা। সরাসরি আল্লাহ তাকে শিক্ষা দিয়েছেন। আর আল্লাহর শিক্ষা পাওয়ার পর নবীজি বলছেন, আমি পৃথিবীতে এসেছি একজন শিক্ষক হিসেবে, তোমরা হলেন ছাত্র আর আমি হলাম তোমাদের শিক্ষক। সুবহানাল্লাহ। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছিল যে লোকমান হাকিম যে এলেম নিলেন, প্রজ্ঞা নিলেন, এখান থেকে বোঝা যায় যে এলেমের দাম নবুয়তের চেয়েও বেশি। একজন মানুষ নবুয়ত পাওয়ার পর কি পায়? এলেম পায়। এলেম ছাড়া কখন নবুয়ত সে পূর্ণাঙ্গ হয় না। শুধু নবুয়ত দেওয়া হয়েছে কিন্তু এলেম দেওয়া হয়নি, পূর্ণাঙ্গ হয় না। প্রত্যেক নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবুয়ত দেওয়ার পর কি দিয়েছেন? এলেম দিয়েছেন। তো লোকমান হাকিম যে জিনিসটা সর্ব আল্লাহ তাআলা দ্বিতীয়বার দেন সেটা নিয়ে নিয়েছেন, এর মধ্যে কারণ আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা লোকমানের বারো নম্বর আয়াতের মধ্যে বলছেন যে আমি আমার কাছ থেকে যে লোক, আমি যে লোকমানকে দুটো অফার করছিলাম, দুইটার মধ্যে সে হেকমতকে নিল, হেকমত নেওয়ার মধ্য দিয়ে সে আমার কৃতজ্ঞকারী বান্দাদের কাতারে শামিল হয়েছে। ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুর লিল্লাহ। আমি লোকমান আলী লোকমান আলাইহির রহমাকে বললাম দুটা জিনিস নাও, সে যখন হিকমত নিল, তো সে হিকমত নেওয়ার মধ্য দিয়ে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কৃতজ্ঞকারী বান্দাদের কাতারে শামিল হয়ে গেলাম। আর আল্লাহ এখানে আমাদের জন্য একটা মেসেজ দিয়েছে, ওমাই ইয়াশকুরু ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসি, যে নিজের কল্যাণ চায় সে এলেম হাসিলের পথেই রওনা হয়। সুবহানাল্লাহ। আর মনে দেখো, কেউ যদি এলেম হাসিলের পথকে বাদ দিয়ে ভিন্ন কিছু উপার্জন করার চেষ্টা করে, ইলিম মানে জ্ঞান হাসিলের পথকে বাদ দিয়ে, পড়াশোনা বাদ দিয়ে ভিন্ন কোনো বিষয়ের দিকে চলে যায়, আল্লাহ তাআলা ইঙ্গিত করেন ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন হামিদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন তাদের জেনে রাখা উচিত যে তাদের রব কিন্তু অভাব মুক্ত, তাদের রব কিন্তু প্রশংসিত। মানুষ জ্ঞান আহরণ করার মধ্য দিয়ে আপনার নিজেকে স্বয়ংসম্পূর্ণ বানানোর একটা চেষ্টা করতে পারে, যদিও স্বয়ংসম্পূর্ণ হওয়া সম্ভব নয়, কিন্তু স্বয়ংসম্পূর্ণ বানানোর চেষ্টা করবে। আর যার কাছে জ্ঞান থাকবে সে ব্যক্তি কোনো না কোনোভাবেই কোনো না কোনো একটা ওসিলায় সে আপনার হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই যে পৃথিবী বিখ্যাত যেগুলো আপনি যেগুলো শোনেন, যে ফেরাউন, নমরুদ, এগুলো শিক্ষিত ছিল না, এগুলো ছিল মূর্খ, এরা নিজেরাই ছিল স্বশিক্ষিত। নিজেরাই কি ছিল? স্বশিক্ষিত, মানে কোনো প্রাতিষ্ঠানিকভাবে তারা কোনো পড়াশোনা, কোনো শিক্ষকের কাছে কি কোনো পড়াশোনা করেনি। আল বিদায়া ওয়ান নিহায়ের মধ্যে ততটা আছে যে ফেরাউন, হামান, নমরুদ, কারুন এগুলো কখনো কোনো মানুষের কাছে শিক্ষা গ্রহণ করে না। নিজেরাই নিজেরাই বই পাঠ্যপুস্তক কিনে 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 পড়ে পড়ে নিজেরা দাবি করতেছে আমি এই ভালো শিক্ষক। শিক্ষক হওয়ার পর নেতা, নেতা হওয়ার পর একটা পর্যায়ে নিজে দাবি করতেছে। যাই হোক, লোকমান হাকিম যে দুইটা জিনিস গ্রহণ করছে, দুটার মধ্যে একটা গ্রহণ করছে, ওটার নাম কি? হিকমত, মানে এলেম। এলেম আমাদেরকে অবশ্যই আল্লাহর কাছে চাইতে হবে। আমরা পড়ি রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, হে রব আমাদেরকে, আমাকে এলেম দান করেন। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছে, আপনি আমার রবের কাছে এলেম চান, রব্বি জিদনি ইলমা, হে রব আমাকে জ্ঞান দান করেন, এলেম দান করেন। তো লোকমান আলাইহি আলাইহির রহমা তার সন্তান কি, লোকমানের কথা আল্লাহ কোরআনের মধ্যে বললেন কেন? তার নামে একটা গোটা সূরা দিলেন কেন? এই সূরা দেওয়া, কোরআনে তার নামে নাম আসা, এর পেছনে উল্লেখযোগ্য কারণ হলো তিনি তার ছেলেকে, সন্তানকে মাঝে মধ্যেই কিছু উপদেশ দিতেন। সুবহানাল্লাহ। আমরা আমাদের সন্তানগুলোকে কোনো উপদেশ দিই? আমরা উপদেশ দিই কি, অমুকে জমি দিয়ে হাঁটবি না, অমুকের সাথে সম্পর্ক করবি না, অমুক তো চিরশত্রু, পাইলে আর ক্ষতি করবি, এইটা সেইটা, এগুলো আমরা বলি। কিন্তু ভালো মানের কোনো উপদেশ আমরা বা ছেলে মেয়েদেরকে দেই না। আর লোকমান আলাইহির রহমত তার সন্তানকে সব সময় উপদেশ দিতেন। এই উপদেশের মধ্যে মূল উপদেশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একেবারে বারো নম্বর আয়াত থেকে আঠারো নম্বর আয়াত পর্যন্ত যেগুলো আলোচনা করছেন তার সারমর্ম চারটা বিষয়। লোকমান আলাইহির রহমত তার সন্তানকে এক নম্বর উপদেশ দিতেন, হে আমার সন্তান, হে আমার ছেলে, তুমি তোমার ঈমানকে, আকীদাকে পরিশুদ্ধ করো। সুবহানাল্লাহ। ঈমান কি, আকীদা কি, এগুলো তো আমরা অনেকেই জানি না। ঈমান কি, আকীদা কি বুঝি আমরা অনেকেই বুঝি না। আর আমার সংসার ছেলেকে সন্তানকে বলবো কি আমরা? ঈমান মানে হলো বিশ্বাস, আকীদা মানে হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে ফরজিয়াত কিছু বিষয় আছে সেগুলোকে জেনে বুঝে সেটার উপরে ইস্তেকামাত থাকা, দৃঢ়ভাবে আঁকড়ায় ধরে থাকা। কথার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথায় আছেন? আপনার কত বড় পণ্ডিত আছে, বিভিন্ন উত্তর দিতে থাকবে। সহি উত্তর এটাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব জায়গায় আছে। কি কোন আলেম কোন বড় পণ্ডিত কি বলছে না বলছে এটা দেখার টাইম নেই আপনার। সহি কথা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব জায়গায় কি আছেন? বিরাজমান আছেন, সব জায়গায় আছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানতেন না। অনেক আলেম বলবে তিনি গায়েব জানতেন, এই দলিল সেই দলিল, আসলে না। প্রকৃত অর্থ হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো গায়েব জানতেন না, তিনি কোনোভাবেই গায়েব জানতেন না। এই যে আকীদা সংক্রান্ত বিষয়, এগুলোকে আমাদেরকে জেনে বুঝে আমল করতে হবে। এই জায়গায় যদি পাশ করতে না পারি তাহলে অবশ্যই ফেল মারা লাগবে। ঈমান এবং আকীদা দুরুস্ত না হয়, বিশুদ্ধ না থাকে, তাহলে হাজার নেক আমল করে কখনো কামিয়াবি হওয়া যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আম্বিয়ার পঁচিশ নম্বর আয়াতে বলেন, ওমা আরসালনা মিন ওমা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন ইল্লা নূহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। হে রাসূল, আমি আপনার পূর্বে যত নবীকে পাঠিয়েছি প্রত্যেক নবীকে প্রেরণ করে এই এই আদেশ আমি দিয়েছি, তারা যেন দাওয়াত দেয় যে আমি আল্লাহ ব্যতীত কোনো আর রব নাই, ইলা নাই, একমাত্র ইবাদত করলে কার করতে হবে? আল্লাহর ইবাদত করতে হবে। এগুলো প্রত্যেক নবীকে আল্লাহ দান করেছেন। আর আল্লাহ বলেন, কেউ যদি আমি আল্লাহকে বাদ দিই, আমি আল্লাহকেও মানে, আমি আল্লাহকে বাদ দিই কিংবা আমি আল্লাহকেও মানে, আল্লাহর সঙ্গে অন্য কোনো খোদাকেও মানে, তাহলে তাদের ব্যাপারে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আমি আল্লাহকে বাদ দিয়ে অন্য কোনো খোদাকে অথবা আমি আল্লাহ সহ অন্য কোনো খোদাকে মানলে তারা শিরিক করে। আর শিরিক এমন একটি মহাজুলুম, আল্লাহ বলেন শিরিককারীকে আমি আল্লাহ তাআলা কখনোই মাফ করব না। সব গুনাহকারীকে ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, ইচ্ছে করলে যে কোনো পাপীকে মাফ করতে পারি, কিন্তু শিরিককারীকে কখনোই আমি মাফ করব না। তো লোকমান আলাইহির রহমত তার সন্তানকে শিক্ষা দিতেন সবসময় যে বাবা তোমার ঈমানকে ঠিক করো, তোমার আকীদাকে বিশুদ্ধ করো। আমাদেরকে শিক্ষা নিতে হবে ঈমান কি, আকীদা কি। এইটা একটু বললাম, ঈমান আকীদা এটা সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা প্রত্যেকটি মানুষকে নিতে হবে। ঈমান আকীদা সম্পর্কে এখন বাংলায় সুন্দর সুন্দর কিতাব বের হয়েছে, নিজেরাও পড়বেন। আমি আমার জায়গা থেকে দু একটা করে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এক নাম্বার তার সন্তানকে বলতেন কি, ঈমান আকীদা ঠিক করো। দুই নাম্বার উপদেশ দিতেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে আমার সন্তান নামাজ কায়েম করো। ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে আমার সন্তান নামাজ কায়েম করো। কে বলতেন? লুকমান আলাইহির রহমা। লোকমান রাদিয়াল্লাহু তাআলা আন তিনি তার সন্তানকে বলতেন, বাবা আমার ছেলে নামাজ কায়েম করো, নামাজ পড়ো, এই কথা বলতেন না। আকিমিস সালাহ মানে হলো নামাজ কায়েম করা, আর নামাজ পড়া, পড়া আর কায়েম করার মধ্যে পার্থক্য আছে। পড়া মানে আসছি, শুরু করছি, শেষ, দুই মিনিটে শেষ, ঝামেলা শেষ। আর কায়েম করার অর্থ হলো এই যে শুরু করলাম, কি বললাম বুঝে শুনে আপনার সময় নিয়ে, টাইম নিয়ে নামাজ করা, এটা হলো নামাজ কায়েম করা। আর আসছেন এই আল্লাহু আকবার বলে শুরু করলে শেষ, দুই মিনিটে পাঁচ ছয় সাত রাকাত শেষ। আর কোনো মানুষের দুই আপনার আপনার দুই মিনিটে এক রাকাতও হয় না, এরকম ব্যক্তিও আছে। আর সুবহানাল্লাহ, আমাদের তো এরকম মুসল্লির অভাব নাই, মুসল্লি বেশি হইলো, তা আসলো শুরু করলো, দুই মিনিটে চার রাকাত শেষ, কি বললো না বললো আল্লাহ হেফাজত। আকিমিস সালাহ, হে আমার সন্তান নামাজ কায়েম করো। নামাজ কায়েম করো মানে হলো নামাজের যাবতীয় নিয়ম কানুনগুলো জেনে বুঝে প্রত্যেকটি রোকনকে সময় নিয়ে আদায় করো, এটা তার সন্তানকে বলতেন। আর নামাজ এই নিয়ম জেনে বুঝে আমল করলে বললে এই নামাজ তোমার কি ফায়দা দিবে, এই নামাজ তোমার যা ফায়দা দিবে। সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিয়ম জেনে নামাজ কায়েম করলে, নামাজ পড়তে পারলে এই নামাজই তোমাকে সমস্ত গুনাহ থেকে বাঁচানোর জন্য যথেষ্ট হবে। সুবহানাল্লাহ। আর আমরা যে নামাজ পড়ি, নামাজও পড়ি, সুদও খাই, ঘুষও খাই, মাল্লিও খাই, সেটাও করি, সব কিছু করি, বলে আমি তো নামাজও পড়ি, আসলে নামাজ যে হয় নাই তার প্রমাণ এটা, যদি নামাজই হয় তা আমার মাধ্যমে তো বড় ধরনের গুনাহ, একই গুনাহ বারবার তো হওয়ার সুযোগ নেই। একটা গুনাহ একবার, দুইবার, তিনবার, কিন্তু একই গুনাহ সেই শুরু করছি, চলতেই আছে বারবার। এটা হওয়ার কথা ছিল না। আসলে আমাদের নামাজকে, নামাজের দিকে একটু ভ্রুক্ষেপ দেওয়া দরকার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস বলছেন, লম্বা হাদিস, সহিহ মুসলিমের ছয়শত সাতষট্টি নম্বর হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবিল আহাদিকুম ইয়াগতাসিলু মিনহু। হে আমার সাহাবীরা বলো তো, তোমাদের বাড়ির কারো সামনে যদি স্বচ্ছ একটা নহর, নদী থাকে, আর ওই নদীতে ইয়াউমিন খামসিন মাররাত, যদি কোনো ব্যক্তি পাঁচবার গোসল করে, হাল ইয়াবকা মিন দারানিহি শাই, বলো তো তার শরীরে কি কোনো ময়লা থাকে? আপনাদেরকে যদি বলা হয় আপনার বাড়ির সামনে কোনো স্বচ্ছ পানির নদী আছে, নহর আছে, আর এক সেখানে আপনি পাঁচবার গোসল করেন, আপনার শরীরে ময়লার দুর্গন্ধ থাকবে? থাকবে না। সাহাবীরা বললেন যে ক্বালু লা ইয়াবকা মিন দারানিহি শাই, ইয়া রাসূলুল্লাহ, পাঁচবার গোসল করলে শরীরে ময়লা থাকার কথা না, ময়লা থাকবেও না। নবীজি যখন বললেন ফাযালিকা মাসালুস সালাতিল খামস, পাঁচ ওয়াক্ত নামাজের উদাহরণও এমন, ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া, যে পাঁচবার নামাজ পড়ে তো পাঁচবার নামাজ পড়ার মধ্য দিয়ে তার গোটা দেহটা গুনাহ মুক্ত, পাপ মুক্ত হয়ে যায়। সুবহানাল্লাহ। এজন্য পাঁচ ওয়াক্ত সালাতের প্রতি তাহলে আমাদের অবশ্যই একটু কড়া নজর, একটা আমাদের দৃষ্টিভঙ্গি দ্রুত নামাজের দিকে আনা দরকার আছে না নাই? হুজুর আপনি যাই বলেন নামাজ তো আর পড়তেছি না, পড়বো না, মরার আগে তাওবা করে নেব।
আল্লাহ আমাদেরকে মাফ করুক, আল্লাহুম্মা আমিন। সংক্ষিপ্ত করে বলছি, তিন নম্বর উপদেশ ছিল সমাজ সংশোধন করার কথা। ওয়া'মুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার, হে আমার ছেলে, মানুষকে সৎ কাজের আদেশ করো, নিষেধ কাজ থেকে বাঁচতে বলো। সৎ কাজের আদেশ করো, মানুষকে সৎ কাজের আদেশ করো, খারাপ কাজ থেকে বিরত রাখো। শব্দটা কি বুঝছেন? মানুষকে সৎ কাজের আদেশ করো আর অসৎ কাজ থেকে বিরত রাখো। নিজে সৎ কাজ করো আর নিজে অসৎ কাজ থেকে বেঁচে থাকো, এই কথা বলেন না। তিনি যে হিকমতপূর্ণ লোক ছিলেন এটা দ্বারাই বোঝা যায়। তিনি বলছেন যে মানুষকে সৎ কাজের আদেশ করো, করো মানে কি? নিজে না করলে তো মানুষকে বলে ফায়দা পাওয়া যাবে না। তার মানে নিজেও করো, মানুষকেও বলো। খারাপ কাজ থেকে মানুষকে বিরত রাখো মানে কি তুমি নিজেও থাকো, অন্যকেও থাকার কথা বলো। যখন প্রত্যেকটা মানুষ নিজে ভালো হবে, মানুষকে সৎ কাজের কথা বলবে, নিজে অশ্লীল কাজ করবে না, মানুষকে অশ্লীল থেকে বাঁচানোর চেষ্টা করবে, তখন অটোমেটিক্যালি সমাজ সংশোধন হয়ে যাবে। সুবহানাল্লাহ। আরো কিছু কথা আছে। এবার চতুর্থ নাম্বার, তিনি তার সন্তানকে উপদেশ করলেন, হ্যাঁ আমার সন্তান, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাস ওয়ালা তামশি ফিল আরদি মারহা। এই যে সমাজ সংস্করণ করতে গেলে তোমাকে একটা শিষ্টাচার, একটা আদবের প্রতি লক্ষ্য রাখতে হবে। যখন তুমি সমাজ সংস্করণ করতে যাবা তখন তোমার পিছনে কিন্তু মানুষরা লেগে যাবে। তখন তোমার কাজ কি হবে? তখন তোমার কাজ অনেকগুলো আছে, তার মধ্যে একটা কথা বলে দেখি। তিনি বলছেন যে ওয়াগদুদ মিন সাউতিক ইন্না আনকারাল আসওয়াতি লা সাউতুল হামিদ। তিনি বলছেন এই সমাজ সংস্করণ করতে গিয়ে তোমার শত্রু মিত্র অনেকগুলো তৈরি হবে, এগুলোর দিকে তুমি তাকাবা না, বরং তখন তুমি খুব ধৈর্য ধারণ করবা। সুবহানাল্লাহ। আর নবীজি বলেন পৃথিবীতে সব থেকে শ্রেষ্ঠ সম্পদ তাকে দেওয়া হয়েছে যার ভিতরে ধৈর্য আছে, যার ভিতরে ধৈর্য আছে। অনেক মানুষ এরকম আছে হুট করে রাগ হয়ে যায়, উনি খুব ধৈর্যশীল লোক না, হুট করে রাগ, খুব রাগী লোক। এই রাগ যার ভেতরে আছে এই সমস্ত লোকগুলো কি না কল্যাণময়ী লোক না। ধৈর্যের সাথে থাকতে হবে। তবে কিছু কিছু ক্ষেত্রে আবার ধৈর্য ধরে থাকার সুযোগ না। ধরেন কেউ মারাত্মক ভুল করে ফেলছে, তাকে তো সেখানে তো বাধা দেওয়াই যাবে। ধৈর্য সব জায়গায়, ধৈর্য বলতে আপনার যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে অর্ডার করছেন, নির্দেশ দিচ্ছেন, ওই সমস্ত কাজগুলোতে ধৈর্যের সাথে কাজ করা দরকার। এই চারটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে। আমাদের ছেলে মেয়ে সন্তানগুলোকে কমসে কম এতটুকু বলা দরকার, বাবা নামাজ পড়ো, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। তাহলে নিজেকেও নামাজ কায়েম করতে হবে। আল্লাহ আমাদের সকলকে, আমাদেরকে, আমাদের সন্তানগুলোকে, পরিবারগুলোকে নামাজ কায়েম করার পরিবার বা নামাজ কায়েমকারী সদস্য বানায় দিক। আল্লাহুম্মা আমিন।